পুতুলের অবস্থা দেখো, এই চেহারা ছিল। জয় আজকে দেখো ওয়াশিং মেশিনে দিয়েছে পুতুলটা, কত সুন্দর পরিষ্কার হয়েছে। এখন দেখো পুতুলটা তুলো ভরবে, আর এটা এখনো ভরেনি তুলো, মানে তুলো খুলে এখনো ধোয়া হয়নি। এটার অবস্থা দেখো, নাও দেখো কাজ আর শেষ হচ্ছে না। এটা কত পরিষ্কার হয়েছে। আর এই পুতুলটার চেহারা দেখো, এই কালকে তুলো খুলবো এটা, তারপর ওয়াশিং মেশিনে দেবো। ঠিকঠাক যদি না হয় না, জয়কে আমি বলছিলাম যে খুলেছো, যদি ঠিকঠাক না হয় পরিষ্কার, তো দেখলাম যে ভালোই পরিষ্কার হয়েছে। আর অনেক পুতুল রয়েছে, ওগুলো এখনো ধোয়া হয়নি, ওগুলো পরে ধোবো, কারণ টাইম নেই। ঘরের অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাদের ঘরের অবস্থা। এই দেখো আমাদের ঘর, দেখেছো আমাদের ঘরের অবস্থা কি? প্রায় এক সপ্তাহ থেকে আমাদের ঘরের অবস্থা এই, এখনো ঠিকঠাক হচ্ছে না ঘর। পুতুলটা দেখো পুরো মরে গেছিল, এখন পুতুলটাকে জ্যান্ত করছে। হবে তো? হ্যাঁ হবে তো। আর ওই দেখো ওপরে দুটো রয়েছে পুতুল, ওই দুটো পুতুল পরিষ্কার আছে, এগুলো একদম নোংরা হয়ে গেছিল, এগুলো ওপরে ছিল তো, ধুলোবালি পড়তে পড়তে পুতুলের চেহারা একদম খারাপ হয়ে গেছিল। এগুলো সানভি খেলবে, বুঝলে? সানভিকে আজকেও আমি আনিনি, আজকে হচ্ছে শুক্রবার, কালকে শনিবার, কালকে হয়তো বাড়ি আসতে পারে মেয়েটা।
ঝাড়াই ঝুড়াই নিয়ে আসবে।
হ্যাঁ কালকে একবারে বাড়িতে নিয়ে আসবো, কারণ অলমোস্ট কাজ কমপ্লিট হয়ে গেছে বাড়ি, আর অল্প বাকি আছে, কালকে নিয়ে আসবো। কারণ ও গেছে 10 দিন হতে চললো, মামা বাড়িতে গেছে মেয়েটা। পুতুলটার ফাইনাল লুক কিরকম ছিল একটু আগে যখন পুতুলটাকে স্নান করানো হয়েছে, স্নান করানোর পর পুরো একদম চুপসে ছিল। দেখো এটা আজকে দেখলাম পরিষ্কার হয় কিনা ওয়াশিং মেশিনে, তো ভাবলাম হাতে ধোবো, ওয়াশিং মেশিনে পরিষ্কার না হলে, তো দেখলাম যে ভালোই পরিষ্কার হলো ওয়াশিং মেশিনে পুতুল। আরও রয়েছে, ওগুলো পরে পরিষ্কার করবো। এখন দেখো ঘরের অবস্থা, এগুলো সব আস্তে আস্তে ঠিক করতে হবে। কালকে বাড়িতে সোনামাকে নিয়ে আসবো। আর বোঝো তো অনুষ্ঠান মানে বাড়িতে কাজ লেগেই রয়েছে, সারাটা দিন শুধু কাজ করতে করতে টাইম চলে যাচ্ছে। আর যেহেতু সোনামা রয়েছে ওই বাড়িতে, আমাদের মানে বাপের বাড়ি, একবার বাপের বাড়ি একবার শ্বশুর বাড়ি, এই শুধু করছি আমি। তাদেরকে দেখালাম পুতুলগুলো পরিষ্কার এখনো হয়নি, একটা হয়েছে তাই একটা তুলো ভরে রেখে দিয়েছি। তখনই একটা পার্সেল এসেছে। দেখো আমি না শুধু এই বাড়ি আর ওই বাড়ি করছি, সোনামা রয়েছে ওই বাড়িতে আর আমি এই বাড়িতে, একবার ওই বাড়ি যাচ্ছি একবার এই বাড়ি যাচ্ছি। ওই কারণে আমি কারো পরিবারে যেতে পারছি না দুদিন ধরে, দুদিন কি প্রায় 3-4 দিন ধরে। আর যেহেতু বাড়ির কাজ মানে কাজ টাজ হচ্ছে, থাকতে হচ্ছে এখানে, আর সোনামা ওই বাড়িতে, ওই কারণে প্রচুর প্রবলেম হচ্ছে। তো সোনামায়ের জন্মদিনটা যাক, তারপর প্রত্যেকের পরিবারে যাবো। এখনো যাচ্ছি কিন্তু সবার পরিবারে যেতে পারছি না, টাইম তো একদম পাচ্ছি না। তো চলো দেখি এই পার্সেলে কি আছে, তোমাদেরকে দেখাই। দেখো আমি এখন রেডি হয়ে নিয়েছি, এখন আমি যাবো আমাদের ওই বাড়ি। ওই কারণে ভাবলাম যে পার্সেলটা কি আছে তোমাদেরকে দেখিয়ে নিই। এই দেখো পার্সেলে আছে সোনামায়ের জন্য এটা অর্ডার করা, কিভাবে দেওয়া। এই দেখো এটা সোনামায়ের জন্য বার্থডেতে পড়বে, কেমন হয়েছে তোমরা জানাবো। দেখো আমার কত প্যাক করেছে, কি সুন্দর। এই দেখো এটা সোনামায়ের জন্য, কেমন হয়েছে তোমরা জানিও। এই দেখো আমি একটু পরে নিলাম সোনামায়ের জন্য এটা, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তোমরা একটু পাশে থেকো আমার, সোনামায়ের বার্থডেটা যাক, আমি আবার সবার পরিবারে যাব।